এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের যদি আমরা জনমত সমীক্ষা দেখি, তো কংগ্রেসের জেলার প্রতিটি জেলার সভাপতি নতুন মুখ বা পুরাতন মুখ দেখানো হয়েছে। তাহলে মুর্শিদাবাদ নিয়ে আমরা প্রথম সমীক্ষা করছি। দু হাজার ছাব্বিশে বাইশটি বিধানসভা আসন, যার মেচুরিটি বা ম্যাজিক ফিগারে মুর্শিদাবাদে যেই দল মানে এগিয়ে থাকবে সেই দলই সরকারি ক্ষমতায়, তা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে মুর্শিদাবাদে তৃণমূল ও কংগ্রেসের মধ্যে একটা লড়াই হতে পারে। সম্ভবত খবর আমরা পাচ্ছি কংগ্রেস তেরোটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, সিপিএম তিনটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, দুইটি আসনে এগিয়ে থাকতে পারে সরাসরি বিজেপি সম্ভবত, এবং চারটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত রাজ্যের শাসক দল তৃণমূল। কেন আমরা বলছি ভোটের মতো ভোট হলে আর ভোট চুরি হলে তো রাজনৈতিক সমীকরণের চিত্রটা পাল্টে যাবে, তাই না? কিন্তু দু হাজার ছাব্বিশে মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটার তৃণমূলকে আর ভোট দেবে বলে মনে হয় না, এমনটাই খবরের ইঙ্গিত। তবে কংগ্রেসের রেজাল্ট তেরোটি আসন পেতে পারে মুর্শিদাবাদে, কেননা এমনটাই সূত্র মারফত খবর ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের ভোট কিন্তু অধীর চৌধুরী পেতে পারে কংগ্রেসের প্রতীকে। সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটাই একটা তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের মানুষ বারবার করে ঠকছে শাসক দলকে ভোট দিয়ে। তো এবার দেখা যাচ্ছে মুর্শিদাবাদে বাইশটি বিধানসভা আসনের খুবই গুরুত্বপূর্ণ, রাজ্যের শাসক দল তৃণমূল হেরে যাবে, কেননা মৃত্যু ব্যক্তির ভোট তারা জীবিত করে ভোট লুট করে বা ছাপ্পা মারে, আপনারা জানেন। যেটা রাজ্য রাজনীতিতে নিয়ে আমাদের একটা উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে, আমাদের বাংলার আইনের শৃঙ্খলা নেই, রাজ্যের শাসকের রাজত্ব চলছে, তারপরে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে মার খাচ্ছে, পশ্চিমবঙ্গে রুটি রোজগার নেই। এর হালচাল দায় কার, সরকার বা প্রশাসনের? এই সরকারের ব্যর্থতার কারণে মুর্শিদাবাদে কি আবারও পুনরায় কংগ্রেস ঘুরে দাঁড়াবে, না বাম কংগ্রেস, না অন্য কোনো রাজনৈতিক দলের সমীকরণ মাথা চাড়া দিয়ে উঠবে এই মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু মাটিতে দাঁড়িয়ে? আজ Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।